নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজনীতি থেকে কি অবসর নিচ্ছেন বাংলার অধীর রঞ্জন চৌধুরী? কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর এবার রাজনীতি থেকে অবসর নেওয়ার খবর প্রকাশ্যে। তবে মমতাকে চ্যালেঞ্জ করে কেন এই কথা বললেন অধীর রঞ্জন চৌধুরী? কি রয়েছে এর পেছনে? বহরমপুর লোকসভা নিয়ে কি চিন্তায় রয়েছেন লোকসভার এই দলনেতা? কি রয়েছে এই মুহূর্তে রাজ্য রাজনীতি কোন দিকে মোড় নিয়েছে বাংলার? কথা বলবো আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। নীল, এই মুহূর্তে রাজনীতি থেকে কি সত্যি সত্যি অধীর রঞ্জনের মতো নেতার অবসর নেওয়ার সময় এসেছে? দেখি না, এটা সবটাই রাজনৈতিক পরিভাষা, কি বলবে?
ধরে অধীর রঞ্জন চৌধুরী তার লোকসভা কেন্দ্র অর্থাৎ বাংলার বহরমপুর লোকসভা কেন্দ্রে যেখানেই যাচ্ছেন সেখানেই তাকে ঘিরে একদল মানুষ গো ব্যাক স্লোগান দিচ্ছেন। তিনি বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে কোনো উন্নয়ন করেননি। লোকসভার দলনেতা অর্থাৎ যার স্থান লোকসভাতে প্রধানমন্ত্রীর পরেই, এবং তিনি কিন্তু পিএসসি কমিটির চেয়ারম্যান, তারপরেও সেইভাবে কোনো বহরমপুরের সাংসদ কোটার টাকাতে তিনি উন্নয়ন করতে পারেনি। তার পাশাপাশি তিনি লোকসভার দলনেতা হওয়ার জন্য যে বহরমপুরে যে এনএইচ এর যে উন্নয়ন হওয়ার কথা ছিল বা এবং রেল ব্রিজ এইগুলো নিয়ে যে উন্নয়ন হওয়ার কথা ছিল সেগুলি হয়নি বলে কয়েকজন মানুষ অধীর রঞ্জন চৌধুরী যেখানেই যাচ্ছেন সেখানেই বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিক্ষোভকেই কার্যত তিনি চ্যালেঞ্জ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। অধীর রঞ্জন চৌধুরীর যেটা মূলত অভিযোগ, এই বিক্ষোভের পিছনে আসলে রয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। তিনি উস্কানি দিয়ে বা তার দল উস্কানি দিয়ে এইরকম ভাবে তাকে ডিস্টার্ব করতে চাইছে বলে পাল্টা অভিযোগ করলেন আজকে অধীর রঞ্জন চৌধুরী। এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি বোঝাতে চেয়েছেন যে এইভাবে শুধুমাত্র গুটি পঞ্চাশেক মানুষকে সামনে রেখে এবং পুলিশের একাংশকে ঢাল করে তাকে রোখা যাবে না। তিনি বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে তিনি আবার যে জিতবেন সে কথাই কার্যত তিনি বলেন। এবং বিগত বিধানসভা নির্বাচনে যাই হোক না কেন, এবছরের লোকসভা নির্বাচনে তার কোনো প্রভাব পড়বে না বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা দিয়েছেন অধীর চৌধুরী। তিনি জানিয়েছেন যে যদি আমি বহরমপুর কেন্দ্র থেকে হেরে যাই তাহলে রাজনীতি থেকে অবসর নেব। কথাটা তিনি যদি বলেছেন। এখন বহরমপুরের যে ইকুয়েশন, রাজনৈতিক যে ইকুয়েশন, সেখানে তৃণমূল প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রাক্তন ক্রিকেটারকে সেখানে প্রার্থী করে পাঠিয়েছেন। এছাড়াও বহরমপুরের বুকে রয়েছে হচ্ছে বিজেপির প্রার্থী, সেখানে একটা তীব্র মেরুকরণের রাজনীতি রয়েছে। মুর্শিদাবাদ জেলা আমরা জানি সেখানে সংখ্যালঘু অধ্যুষিত জেলা, সেই সংখ্যালঘু অধ্যুষিত জেলাতে অনেকে মনে করছেন যে বড় একটা অঙ্কের ভোট হয়তো ইউসুফ পাঠান কেটে নেবে। এছাড়া ভোটের মেরুকরণে যদি বিজেপি বা বিজেপি প্রার্থী, তিনি সেখানকার স্থানীয় চিকিৎসক, তিনি যদি হিন্দুত্ববাদী ভোট কাটতে পারে, তাহলে কিন্তু সেই এবার বহরমপুর আসনে ঘাসফুল ফোটার বা তৃণমূলের ফুল ফোটবার একটা সম্ভাবনা থাকবে। এই কথার পরিপ্রেক্ষিতে অধীর রঞ্জন চৌধুরী পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, আমি জিতবো, জিতছিলাম, জিতবো, যদি আমি বহরমপুরের মাটি থেকে লোকসভার আসনে হেরে যাই তাহলে আমি রাজনৈতিক সন্ন্যাস নেব। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে রাজনীতি থেকে অবসর নেওয়ার সময় বা কোনোটাই এখনো আসেনি অধীর রঞ্জন চৌধুরীর, সবটাই রাজনৈতিক মারপ্যাচ, রাজনৈতিক কথার বা বক্তব্যের মধ্য দিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে এক প্রকার ঘুরিয়ে চ্যালেঞ্জ করেছে। তার জন্যই তিনি এই বার্তা দিয়েছেন যে বহরমপুর থেকে যদি তিনি হেরে যান বা তাহলে এক প্রকার রাজনীতি থেকে তিনি ফিরে যাবেন। ছোট্ট একটা বিরতি নেব, ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন।